আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভরসা, আল্লাহ খুব ভালো রাখছে। তো তোমরা মাদ্রাসায় পড়ো, তাই তো?
জি।
কোন কি মানে কয় পাড়ায় আছো?
29 পাড়ায়।
29 পাড়া।
জি।
শুনোচ্ছ না কি?
শোনাচ্ছি।
শুনোচ্ছ? ও আচ্ছা, তা সুরা ফাতেহাটা সহি করে একটু পড়ো তো সুন্দর করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
ও ফাইন হয়েছে, ছোট মানুষ হিসেবে বুঝছো খুব সুন্দর হয়েছে, সুন্দর। মানে তুমি সুরা ক্লাসটা কও আউযুবিল্লাহ সহিত শুরু করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একটু জোরে।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ও ফাইন হয়েছে, দুইজনেরই ফাইন হয়েছে বুঝছো। তোমাদের পড়া ভালো সহি আছে, তারপরে আর একটু সুন্দর করে সহি করে পড়ার চেষ্টা করবা। এই জায়গায় দাঁড়াও, আর এলোকে সুন্দর করে লেখাপড়া করবা। এই যে তোমরা যে দুজনে দুটো সুরা বললে, এটা সারা জীবন নেটে থাকবে, মানুষের যে শুনবে তারও সওয়াব হবে, তোমাদেরও সওয়াব হবে, বুঝছো? এটা ভালো একটা কাজ করলে। তো এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।